Hello friends, welcome to my YouTube channel BD Land Measurement and Training Institute. আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা CDBLX দিয়ে জমি বন্টন করবেন। তো বন্ধুরা, আমাকে অনেকে হোয়াটসঅ্যাপে কমেন্ট করে জানিয়েছেন যে তারা CDBLX এ সঠিকভাবে কাজ করতে পারতেছে না। এখন তারা CDBLX apps কোনটা ব্যবহার করবে সেটাও তারা জানে না। তো বন্ধুরা, আমি এই ভিডিওতে দুইটা পার্ট করব। তো দুইটা পার্টে সুন্দরভাবে দেখানো হবে কিভাবে CDBLX এর মাধ্যমে জমি বন্টন করবেন। তো বন্ধুরা, আমরা তাহলে ভিডিওটি না টেনে দেখি, আশা করি বুঝতে পারবো। তো আমরা এট ফার্স্ট অটোক্যাড ফোল্ডারটি ওপেন করি। আমি এই কাজটি দেখাবো আপার ভার্সন 2024-এ। তো বন্ধুরা, CDBLX দুইটা লিপস আছে, একটা হলো লোয়ার ভার্সনের জন্য, সেটা 2007-এ চালাতে পারবেন। আর আরেকটা হলো আপার ভার্সন, যেটা 2012 থেকে 25 পর্যন্ত সব ভার্সনেই চালাতে পারবেন। তো বন্ধুরা, আমরা আপার ভার্সনে দেখাবো। আমরা নতুন একটা পেজ নিব। তো বন্ধুরা, এবার আমরা গ্রিডটা অফ করে দিই। এবার এখানে আমরা একটা মৌজা নকশা ইনসার্ট করি। আমরা ইনসার্টে যাই, এটাতে যাব। আমরা তো বন্ধুরা, এখানে আমি একটাকে প্লট নিব। আমরা এই যে 1624 নম্বর প্লটটি পরিমাপ করে এটাকে আমরা তিনটি ভাগে ভাগ করব। আমরা এট ফার্স্ট একটা লেয়ার সিলেক্ট করে নিই।
আমি এখানে কালারটা চেঞ্জ করে নিচ্ছি, রেড নিচ্ছি। আর এখানে লাইন ওয়েটটা আমরা 30 নিব। তো এবার আমরা লাইন ওয়েটটা স্ক্রিন থেকে বাড়াই নেই, এখানে 30 নিব, এখানে টিক দিয়ে দিব, ওকে করব। এবার আমরা এখান থেকে পলি লাইন টানবো। জুম করে নিবেন, আস্তে আস্তে কাজটি করবেন, তাহলে কাজটি সঠিক পাবেন। তো বন্ধুরা, আমরা পলি লাইনটি জানা শেষ করেছি। এবার আমরা এটা মেজারমেন্ট করে দেখব, LI enter. তো এখানে দেখেন এত স্কোয়ার ফিট আসছে। আমরা এটা স্কোয়ার ইঞ্চি নিব, এটা স্কোয়ার ইঞ্চিটাকে আমরা কপি করে নিই, এই স্কোয়ার ইঞ্চি, এটা আমরা কন্ট্রোল সি ধরে কপি করে নিলাম। নেওয়ার পর আমরা এখানে টেক্সট নিচ্ছি, টেক্সট নিয়ে এখানে লিখে রাখবো। এখানে কন্ট্রোল ভি পেস্ট করে দিচ্ছি, এটা একটু বড় করে দিচ্ছি, এটা স্কেল ধরে আমি একটু বড় করে দিই, ঠিক আছে। এত স্কোয়ার ফিট ইঞ্চি আসছে, স্কোয়ার ইঞ্চি আসছে, ঠিক আছে। এবার আমরা এটাকে তিনটা ভাগে ভাগ করব, ভাগ 3। এবার আমরা এটা দেখি এখানে ক্যালকুলেটরে যাই, তিনটা ভাগে ভাগ করব যেহেতু, কন্ট্রোল ভি চাপবো, ভাগ 3। তো প্রত্যেক ভাগে পাচ্ছি আমার এত। আমরা এটা কপি করে নিচ্ছি, এই পর্যন্ত কপি করে নিলাম। এটা ডাবল ক্লিক করছি, এখানে আমি নিচে পেস্ট করে দিচ্ছি স্কোয়ার ইঞ্চি। তাহলে প্রত্যেকে পাবে এত স্কোয়ার ইঞ্চি করে, ঠিক আছে। তো এবার আমরা কি করব, আগে অ্যাপটা লোড দিয়ে নিব, AP enter. এই যে দেখেন CD, আপার ভার্সনের CDBLX এর লোগোটা ঠিক এরকম হয়, ঠিক আছে। আর যেটা 7-এ চালাবেন সেটা CDBLX লেখা থাকে, এখানে শুধু CD লেখা থাকে। এটা টিক দিবেন, এখানে লোডে ক্লিক করবেন। এই যে দেখেন CDBLX successfully loaded, আপনার ক্লোজ করে দেন। এবার আমি এখান থেকে একটা লাইন নিব। আমি এখানে যে কোনো জায়গায় একটা এইভাবে লাইন টানবো। তো লাইনটা অবশ্যই দোনো পাশে একটু বাড়তি রাখবেন। তা এবার আমরা কিবোর্ডে লিখবো CD, CD লেখার পর এন্টার চাপবো। এখানে সম্পূর্ণ দাগের উপর ক্লিক করব, এই যে লাইন দ্বারা ভাগ হবে এই লাইনের উপর ক্লিক করব। এবার যে জমিটি বন্টন হবে এই জমির উপর ক্লিক করব। এবার আমরা এই যে এত স্কোয়ার ইঞ্চি লিখব, 3122402.66। এবার এন্টার চাপবো। এবার আমরা এসে ক্লিক করব, এস। এবার দেখেন আমাদের বন্টন শুরু হয়ে গেছে। একটু অপেক্ষা করেন। দেখেন বন্ধুরা আমাদের বন্টন কমপ্লিট। আমরা ওকেতে ক্লিক করব। এট ফার্স্ট আমরা বক্স করে নেব, BO enter করার পর আমরা এখানে ওকে ক্লিক করব, এই প্লটের মাঝখানে ক্লিক করব, আবার এন্টার চাপবো। এবার আমরা দেখি এটা আমাদের ঠিক আছে কিনা বন্টন, LI। এই দেখেন 322, এই যে 3122, 3122402, এই যে 403, কারণ এটা 50-র উপরে থাকলে এক বেশি আসে। এই যে দেখেন, কারণ ইঞ্চি তো আর ভাগ করা সম্ভব না, তাই না? আচ্ছা, এবার আমি এই লাইনটা উঠাই দিচ্ছি। আচ্ছা, এট ফার্স্ট আমরা এটা আবার বক্স করে নেব, BO enter করার পর আমরা ওকে ক্লিক করব, আমরা এটা বক্স করে নিচ্ছি, আবার এন্টার। এবার এই দেখেন বক্স হয়ে গেছে। এবার আমরা একটা লাইন নিচ্ছি, লাইনটা একটু বাড়তি রাখবেন। আচ্ছা দিলাম। এবার কিবোর্ডে লিখবো CD enter, লেখার পর দাঁড়ান হয় নাই, আমরা কিবোর্ডে লিখবো CD enter. এবার সম্পূর্ণ লাইনের উপর ক্লিক করব, বন্টনকৃত লাইনের উপর ক্লিক করব, প্লটের উপর ক্লিক করব। এবার আমরা লিখব 3122402 এন্টার। আমরা এসে ক্লিক করব। একটু অপেক্ষা করেন, বন্টন হতে কিছুটা সময় নেয়।
দেখেন বন্ধুরা, আমাদের বন্টন হয়ে গেছে। এবার আমরা কিবোর্ডে লিখব BO enter, আমরা বক্স করে নিব। আবার ওকে ক্লিক করব, এই প্লটের মাঝখানে ক্লিক করব, আবার এন্টার চাপবো। এবার আমরা লাইনটা এখান থেকে সরাই দিলাম। এবার আমরা দেখি এটা ঠিক আছে কিনা। LI enter, এই দেখেন 3122402, 3122402, তার মানে ঠিক আছে। আমরা এটা এবার বক্স করব, BO enter, আমরা ওকে ক্লিক করব। এবার এটার মাঝখানে ক্লিক করব, ওকে করব। এই দেখেন LI enter, এই দেখেন 3122402 403, ঠিক আছে বন্ধুরা। আশা করি এই ভিডিওটি বুঝতে পারছেন। বন্ধুরা, আপনারা যদি এই CDBLX এর বিষয়ে আরো কিছু জানার থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা দুটা পার্ট করে দেখালাম কিভাবে আপনারা CDBLX এর মাধ্যমে জমি বন্টন করবেন। তো বন্ধুরা, আমরা মাত্র 500 টাকা কোর্স ফি নিয়ে অটোক্যাড রাস্টার ডিজাইন সহ অটোক্যাডের ফুল ভার্সন আমাদের এখানে শেখানো হয়। আপনারা যারা সার্ভেয়ার আছেন তারা ইচ্ছা করলে আমাদের এই কোর্সটি করতে পারেন। যারা বিভিন্ন পেশায় নিয়োজিত আছেন তারাও করতে পারবেন, কেননা আমাদের কোর্সটি শুরু হয় রাত 9টা থেকে, মাত্র 5 দিনের কোর্স। তো বন্ধুরা, আপনারা আমাদের এখানে অটোক্যাডের যে কোনো ভার্সনের সফটওয়্যার পাবেন, 2025 থেকে শুরু করে একবারে যে কোনো ভার্সনের অল্প খরচে আমরা এনিডেস্কের মাধ্যমে এখানে বসেই সেট আপ করে দিই। আপনাদের এখানে কষ্ট করে আসতে হবে না, ঢাকাতে আসতে হবে না, আপনারা যে যেখানে আসেন সেখান থেকে আমাদের এই সেবা পাবেন। আপনারা রাস্টার ডিজাইনের যে কোনো সফটওয়্যার পাবেন, যে কোনো ভার্সনের, 2025 ভার্সন থেকে শুরু করে যে কোনো ভার্সনের ArcGIS software পাবেন, গুগল আর্থ প্রো সফটওয়্যার পাবেন, ক্যাড আর্থ সফটওয়্যার পাবেন। বিশেষ করে যারা ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করছেন তারা 2D এবং 3D কাজ এখান থেকে শিখতে পারবেন এবং স্কেচআপের যে কোনো ভার্সনের সফটওয়্যার পাবেন। তাছাড়া আপনারা মাত্র 7 দিনে টোটাল স্টেশনের কাজ আমাদের এখানে শিখতে পারবেন। আমাদের এইখানে এসে অবস্থান করে 7 দিন অবস্থান করবেন। আমাদের এখানে থাকা খাওয়ারও ব্যবস্থা আছে। ঠিক আছে বন্ধুরা, আপনারা মাত্র 7 দিনে আমাদের এই কোর্সটি করতে পারবেন। তাছাড়া আমাদের এখানে 3 মাস 6 মাস মেয়াদি আমিনশিপ কোর্স করানো হয় এবং অনলাইনে মাত্র 2 মাস মেয়াদি কোর্স করানো হয় এবং কারিগরি বোর্ড থেকে এখানে পরীক্ষা দেওয়ার ব্যবস্থা আছে। তো বন্ধুরা, আপনারা যদি আমাদের সেবা পেতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার ও ঠিকানা দেওয়া আছে, যোগাযোগ করবেন। তাছাড়া Bangladesh এর যে কোনো জায়গার মৌজা নকশা আমাদের এইখানে পাবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।